কালিয়াগঞ্জ কলেজ ক্যাম্পাসে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণাবয়ব আবক্ষ মূর্তির আবরণ উন্মোচিত হল। বুধবার ভারতীয় শিক্ষা জগতের এই দুই মনীষীর নবনির্মিত আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল মণ্ডল। অধ্যাপক, অধ্যাপিকা ও শিক্ষক, অশিক্ষক কর্মী এবং কলেজের ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। মূর্তি উন্মোচন অনুষ্ঠানের পর কালিয়াগঞ্জ কলেজ অডিটোরিয়ামে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী ও বার্তা শীর্ষক এই আলোচনা সভার মুখ্য আলোচক ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর বাবুলাল বালা। ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল মণ্ডলের সভাপতিত্বে এই আলোচনা সভায় বাংলা বর্ণ পরিচয়ের স্রষ্টা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের জানা অজানা দিক তুলে ধরেন ডক্টর বাবুলাল বালা।
আজকে কলেজে একটা সেমিনারের আয়োজন করা হয়েছে এবং মূর্তি উদ্বোধন, যদি বিষয়টা বলতেন কি
মানে এটা জাস্ট সেমিনার নয়, এটা একটা স্পেশাল লেকচার, বিশেষ বক্তব্য। আজকে বহুদিন যাবৎ হলো আমাদের এই মূর্তি নিয়ে আসা হয়েছে, কিন্তু সেভাবে অর্ধসমাপ্ত অবস্থায় আমাদের আগের যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু তিনি মাঝখানে অবসরপ্রাপ্ত হয়ে যান এবং তারপর দীর্ঘদিন পড়ে থাকার পর একটা আমরা সিদ্ধান্তে আসি যে এই মূর্তিগুলো খুব শীঘ্রই আমাদের উদ্বোধন করা।
কিসের কিসের মূর্তি?
এটা এক রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে। সেই উদ্যোগেই আজকে আমরা এই অনুষ্ঠানে ব্রতী হয়েছি।
কি কি অনুষ্ঠানের আয়োজন ছিল?
এখানে অনুষ্ঠান বলতে আমাদের দুটো মূর্তির আজকে উন্মোচন হলো এবং দ্বিতীয়ত এই বিদ্যাসাগরকে নিয়েই আজকে আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই গ্যালারিতে।
প্রধান বক্তা হিসেবে কে আছে?
প্রধান বক্তা হিসাবে এসছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর বাবুলাল বালা মহাশয়।
এই ধরনের উদ্যোগকে ছাত্রছাত্রীদের উৎসাহটা কতটা দেখলেন?
অবশ্যই উৎসাহ, আমরা সেভাবে গ্যালারিতে জায়গা দিতে পারছি না, তাদের ছাত্রছাত্রীদের খুবই কষ্ট হচ্ছে যে তারা দাঁড়িয়ে থেকে সেই বক্তব্য শোনার আগ্রহে, অধীর আগ্রহে বসে আছে। তো আমরা খুব আপ্লুত এই রকম একটা অনুষ্ঠান করার জন্য।
ডক্টর বাবুলাল বালা মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের তাকে একটু সাহায্য করবে। ডক্টর বালাকে বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল কুমার মণ্ডল। ডক্টর সুজয়া চাকি মহাশয়কে। ডক্টর সুজয়া চাকি উদ্বোধনী সঙ্গীতে।